আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। আপনি কি আমার প্রশ্নগুলির উত্তর দিতে পারবেন? আজকের প্রথম প্রশ্ন, আকাশের নিচে এবং মাটির ওপরে এমন কি আছে যা চোখে দেখা যায় না? সঠিক উত্তর বাতাস। আমি একটা ঘরকে ভর্তি করে দিতে পারি, কিন্তু আমি জায়গা নিই না, বলুন তো আমি কে? এর সঠিক উত্তরটি হবে ধোঁয়া, গন্ধ বা আলো। বলুন তো দেখি, তালনবমী কোন মাসে হয়? তালনবমী হয় ভাদ্র মাসে। কোন তাস খেলা যায় না, সেই তাস খাওয়া যায়, কিন্তু খেলে পেট ভরে না, বলুন তো কোন তাস? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে বাতাস। এখানে এই সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, বলুন তো এই সবগুলি শূন্যস্থানে কি বসবে? তুলোর থেকেও নরম ড্যাশ, পাথরের থেকেও শক্ত ড্যাশ, লাভার থেকেও গরম ড্যাশ, বরফের থেকেও ঠান্ডা ড্যাশ। বলুন তো এই সবগুলি শূন্যস্থানে কি বসবে? এখানে এই সবগুলি শূন্যস্থানে বসবে কিছু নেই। তুলোর থেকেও নরম কিছু নেই, পাথরের থেকেও শক্ত কিছু নেই, লাভার থেকেও গরম কিছু নেই, বরফের থেকেও ঠান্ডা কিছু নেই। তোমার বোনের মামার মায়ের একমাত্র জামাইয়ের বউ তোমার কে হবে? তিনি তোমার মা হবেন। আরও এরকম মজার মজার জিকে ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই দুটি ছবি দেখে বলুন তো দেশটির নাম কি হবে? এখানে প্রথমেরটা হচ্ছে জার আর দ্বিতীয়টা হচ্ছে মানি। তাহলে এখানে দেশটির নাম হবে জার্মানি। বলুন তো কোন মাছকে জলের মুরগি বলা হয়? সঠিক উত্তর তেলাপিয়া। তেলাপিয়া মাছকে বলা হয় জলের মুরগি। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। এখানে এলোমেলো অক্ষরের সঠিক উত্তরটি হবে কুলিক নদী। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
বাংলাদেশের জাতীয় ফুলের নাম হলো সাদা শাপলা। আপনি কি জানেন প্রথম কাগজ কোন দেশে তৈরি হয়েছিল? প্রথম কাগজ তৈরি হয়েছিল চীন দেশে। পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশের নাম কি? পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশের নাম হলো কানাডা।